দর্শক, বাংলাদেশ পাকিস্তান প্রথম ওডিআই ম্যাচ নিয়ে আরও খবর জানতে আমরা চলে যাচ্ছি আমাদের লিঙ্ক স্টুডিওতে। সেখানে আছেন আশিকুর রহমান অপু। অপু, তামিম মুশফিকের সেঞ্চুরি, সেই সাথে বাংলাদেশের দুর্দান্ত ব্যাটিং, কেমন উপভোগ করলেন আপনি?
তন্নি, আপনাকে ধন্যবাদ। দর্শকদের জানিয়ে রাখি, সেটা তো নিঃসন্দেহে উপভোগ্য ছিল। 330 রানের টার্গেট বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বড় স্কোর করেছে বাংলাদেশ আজকে। কিন্তু এই মুহূর্তে খেলার অবস্থা যে খুব একটা ভালো এটা বলতে পারবো না। 26 ওভার 2 বল শেষে 141 রান 2 উইকেটে পাকিস্তানের সংগ্রহ। একটু যদি পেছনে ঘুরে আসি, ঠিক 26 ওভার 2 বল শেষে বাংলাদেশের সংগ্রহ ছিল সম্ভবত 112 2 উইকেটে। এবং পাকিস্তানের দুই ব্যাটসম্যান আমরা দেখছি, আজহার আলী প্রায় 66 রান, হারিস সোহেল 62 রান নিয়ে not out আছেন। অর্থাৎ বাংলাদেশ এই মুহূর্তে কিছুটা চাপে আছে, পাকিস্তান একটু স্টেবল অবস্থা আছে। এসব বিষয় নিয়ে কথা বলার জন্য আমরা স্টুডিওতে ডেকেছি দুজন ক্রিকেট প্রেমীকে। স্বাগত জানাচ্ছি প্লাবন আপনাকে এবং রাব্বি আপনাকেও। একজন এখনো পড়াশোনা করছেন, আরেকজন চাকরিজীবী। একটু বলবো যে আমি যেমনটা বলছিলাম যে অনেকক্ষণ প্রায় 50-57 রানে সর্বশেষ উইকেট পড়েছিল, 140 রান, প্রায় 90-এর কাছাকাছি রানের জুটি আজহার আলী হারিস সোহেল। বাংলাদেশ আসলে কতটা চাপে পড়েছে?
এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে না যে বাংলাদেশ সেই অর্থে খুব বেশি চাপে পড়েছে। পাকিস্তান খুব স্বাভাবিক গতিতে আগাচ্ছে এবং আপনি যেটি বললেন যে বাংলাদেশ এবং এই সময়ে পাকিস্তানের রান বেশি ছিল, সেটি নিয়ে আমি দুশ্চিন্তাগ্রস্ত না, কারণ একটা বড় টার্গেটের লক্ষ্যে পাকিস্তান ব্যাট করতে নেমেছে। সো শুরু থেকেই তারা আক্রমণাত্মক খেলবে, এটিই স্বাভাবিক। সো এখন পর্যন্ত পাকিস্তানের সামনে আরও অনেক রান করা বাকি এবং পাকিস্তানের মিডল অর্ডারও অপেক্ষাকৃত নতুন, পরবর্তী যে তিনজন ব্যাটসম্যান রয়েছে, হ্যাঁ, সো এই প্রেসারে তারা কিভাবে মানিয়ে নেয়, বাট বাংলাদেশের এই মুহূর্তে একটা ব্রেক থ্রু দরকার।
ফাওয়াদ আলম, রিজওয়ান, তবে আপনার কি মনে হয়?
পাকিস্তানের সাথে বাংলাদেশের খেলায় প্রতিবার যেটা হয় যে আমরা জিততে জিততে হেরে যাই। তবে আমি বাংলাদেশের সমর্থক হিসেবে আশা করি আজকের ম্যাচ বাংলাদেশ জিতবে। তবে সবথেকে দ্রুত যেটা দরকার, একটা ব্রেক থ্রু দরকার। যদি দুজন ব্যাটসম্যান, একজন ব্যাটসম্যান সেট হয়ে যায় ক্রিজে, তখন আমাদের তামিম ইকবালের যেটা দেখেছি যে বড় ধরনের একটা স্কোর তার হাত থেকে আসার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে ম্যাচ আমাদের হাত থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বাংলাদেশের বোলারদের যেটা করতে হবে, দ্রুত উইকেট নিতে হবে এবং ম্যাচের নিয়ন্ত্রণ সেটি নিজেদের হাতে নিয়ে নিতে হবে,
অর্থাৎ দুজন সেট ব্যাটসম্যানকে এখন প্যাভিলিয়নে সাজঘরে ফেরত পাঠানো।
যত দ্রুত সম্ভব আউট করা দরকার।
প্লাবন, কি মনে হচ্ছে যে মানে এত স্টেবল একটা জুটি এবং প্রায় 90-এর কাছাকাছি রানের পার্টনারশিপ, বাংলাদেশের সমস্যাটা কোথায়? বোলিংয়ে কোথাও ভুল হচ্ছে কিনা?
আমার কাছে মনে হচ্ছে বোলিংয়ে একটু ভুল। আমি একদমই আমার সাধারণ ক্রিকেটীয় জ্ঞানে যেটুকু বুঝি যে যদি বলাররা, বিশেষ করে স্পিনাররা ব্যাক অফ the length থেকে একটু আরেকটু ফ্লাইট দিয়ে বলগুলি করতেন, কারণ এটি অস্ট্রেলিয়ার মাটি নয়, এটা বাংলাদেশের মাটি। সো সেই অর্থে ব্যাক অফ the লেন্থে থাকায় ব্যাটসম্যানরা স্ট্রোক খেলার সময়টা বেশি পাচ্ছেন, যেই ভুলটা একই ভুল পাকিস্তানি বলাররা করেছিল।
মানে পাকিস্তানি বোলাররা মানে এটাকে অস্ট্রেলিয়ান কন্ডিশনে খেলে এসে এরকম একটা মরা পিচের কন্ডিশনে খেলার কারণেই হচ্ছে কিনা?
সেটি হতে পারে, সেটি খুবই স্বাভাবিক, বাট এখন পর্যন্ত বাংলাদেশের বোলিং সোফার ডিসিপ্লিনড।
ব্রেক থ্রু আসলে কিভাবে আনবে বা কি মনে হচ্ছে যে মানে এখন কি করা উচিত?
ব্রেক থ্রু আনার জন্য আমাদের বাংলাদেশের স্ট্রাইক বলার যারা সাকিব কিংবা রুবেল, তাদেরকে তাদের যে সেরা বোলিংটা সেটি দিতে হবে। আর ঘুরে ফিরে বল করছে, উইকেট থেকে যে সুবিধাটি নেওয়া দরকার বোলারদের সেটি কিন্তু বোলাররা পাচ্ছে না।
তারা কিন্তু বল করছে ঘুরে ফিরে, কিন্তু খুব একটা সুবিধা করতে পারছে না।
ফাস্ট বোলাররা তাদের গতি পাচ্ছে না বা স্পিনাররা তাদের যে লাইন লেন্থ কিংবা বলে টার্ন সেটি পাচ্ছে না। সুতরাং এক্ষেত্রে যেটি করতে হবে, ফিল্ডিং ভালোভাবে করতে হবে এবং রান নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি ব্রেক থ্রু আনা নাও সম্ভব হয়, ম্যাচের নিয়ন্ত্রণ পাকিস্তানকে চাপে রাখতে হবে যথাসম্ভব। ম্যাচে যত বেশি চাপে রাখা যাবে তত ম্যাচ আমাদের হাতে চলে আসবে।
আমরা একটু বাংলাদেশের ব্যাটিংটা নিয়ে দুটি লাইন শুনে আসি যে একটু যদি রিভিউ করেন আজকের বাংলাদেশ ব্যাটিংয়ের সময়, এখনও তো ম্যাচ শেষ হয়নি, বোলিংটা চলছে, কি মনে হলো আজকের বাংলাদেশে কতটা পরিবর্তন দেখছেন?
আমি সবচেয়ে বড় যে পরিবর্তন দেখছি সেটি হচ্ছে ধারাবাহিকতা। বাংলাদেশে আগে আমরা সমর্থকরা খুবই হতাশ হতাম যে পরপর ২-৩টি ম্যাচ ভালো খেলার পরে আমাদের প্রত্যাশার পারদ যখন একটু ঊর্ধ্বে উঠে যেত, তখন বাংলাদেশ দল মাঝে মাঝে হয়তো খারাপ করে ফেলতো। কিন্তু এই পরিবর্তনটা হচ্ছে সবচেয়ে ইতিবাচক আমার চোখে, যে একটা ধারাবাহিকভাবে ভালো বিশ্বকাপ খেলার পরে একটা বিরতি দিয়ে আবারও ভালো খেলছে, অর্থাৎ মানসিকভাবেও যে আমরা বড় দল হয়ে উঠছি, এটি আমার কাছে সবচেয়ে ইতিবাচক।
আমি একটু জানতে চাবো যে আমাদের এইবার প্রথম একই ইনিংসে দুটো সেঞ্চুরি আমরা পেলাম, তার মধ্যে তামিমের যথেষ্ট দায়িত্বশীল সেঞ্চুরি, মুশফিকের একেবারে মারকুটে 69 বলে তিনি 100 করেছিলেন। এরকম দুটো সেঞ্চুরি একই ইনিংসে প্রথমবার বাংলাদেশের সর্বোচ্চ স্কোর এবং ওপেনিং জুটি নিয়ে সমস্যা সবই বোধহয় কিঞ্চিত সমাধান হয়ে গেল। কি মনে হচ্ছে আজকে বাংলাদেশের ব্যাটিংটা দেখে কি মনে হয়েছিল?
প্রথমত ব্যাটিংটা দেখে আমি অবাক হইনি এ কারণেই, কারণ এখন বাংলাদেশ বিশ্ব মানের একটি দল, বিশ্বের বড় যে কোনো দলের সাথে বাংলাদেশের খেলা হলে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং বাংলাদেশ যে কোনো দলকে হারাতে সক্ষম। আমরা এখন আর আন্ডারডগ নই। সুতরাং আমাদের যেটি সবথেকে বড় সমস্যা ছিল একটা ভালো স্টার্ট ওপেনিংদের কাছ থেকে। তো সৌম্য সরকার এবং তামিম ইকবালের কাছ থেকে একটা ভালো সূচনা এসেছে, যেটির ফলাফল আমরা ম্যাচ শেষে দেখেছি যে বাংলাদেশের ক্রিকেটের সবথেকে বড় স্কোর যেটা আমরা আজকে পেয়েছি 329 রানের যে স্কোর, এটি।
329 রানের স্কোর। তারপরে একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশের স্কোর 350ও পার হতে পারে, বিশেষ করে 42 ওভার পর্যন্ত যে অবস্থা ছিল মুশফিক ক্রিজে থাকা পর্যন্ত। শেষ দিকে বিশেষ করে শেষ দু ওভারে যে পরিমাণ, শেষ একেবারে 8 ওভার বা 7 ওভারের কথা যদি বলি, যে পরিমাণ রান আসার কথা, পাওয়ার প্লেতে আমরা যেভাবে মারকুটে রান নিয়েছি, যদিও শেষ 10 ওভারে 93 রান করেছে বাংলাদেশ, তারপর শেষ 5 ওভার বা 6 ওভারে মনে হয় যে কাঙ্ক্ষিত রানটা আসেনি। রানটা কি আরেকটু বেশি হতে পারতো? বা
না, আমি মনে করি কাঙ্ক্ষিত রান এসেছে, কারণ শেষ 10 ওভারে জুনায়েদ খান এবং ওয়াহাব রিয়াজ যে বল করেছেন, এই বোলিং অ্যাটাকের বোলিংয়ের বিরুদ্ধে 93 রান অনেক।
আমরা একটু জানিয়ে রাখি, ব্রেকিং বলা যায়, পাকিস্তানের আরেকটি উইকেট পড়েছে এবং 144 রানে পাকিস্তানের তৃতীয় উইকেটের পতন হয়েছে। আমরা নিঃসন্দেহে একটা ব্রেক থ্রু যেটার কথা বলছিলাম, সেই ব্রেক থ্রুটা পাকিস্তান পেয়েছে 27 ওভার 3 বল শেষে 144 3 উইকেটে। কি মনে হচ্ছে যে ম্যাচে বাংলাদেশ কতটা এগোলো এই উইকেটের পতনে?
বাংলাদেশ এই উইকেটের পতনের মধ্যে অনেকখানি এগিয়েছে, কারণ হারিস সোহেল এবং আজহার আলী, এরা মানে তুলনামূলকভাবে অভিজ্ঞ এবং এর ফলে একটা অনভিজ্ঞ মিডল অর্ডার এক্সপোজড হয়ে গেল এখন পাকিস্তানের, এবং এই প্রেশারে আমার কাছে মনে হচ্ছে তারা পারবে না। এবং শেষ মুহূর্তে ম্যাজিক স্পেল করার জন্য তো আমাদের রুবেল আছে নিয়ে, যেমন আমরা খুবই সমর্থকরা সবসময় বিশেষ করে বিশ্বকাপের পর থেকে তার ম্যাজিক স্পেলের দিকে তাকিয়ে থাকি যে উনি আসবেন, দেখবেন এবং জয় করবেন। এবং আমরাও আশা করি আজকের ম্যাচেও শেষ মুহূর্তে প্রয়োজন হলে ওরকম একটা ম্যাজিক স্পেল আমরা দেখব এবং আমরা জিতব।
আমরা একটু সরাসরি খেলা দেখতে চাই, কারণ হচ্ছে একটি উইকেটে পতন হয়েছে 27 ওভার 3 বল শেষে 148 রান। আমরা একটু সরাসরি খেলা দেখব দর্শক।
For the key for the batsman, Mushfiqur Rahim. He was quite severe on, especially on Saeed Ajmal. Terrific shot. And how he picked up his 100. And then there was no stopping. Good use of the feet again, a big six.
That was the time they started that to think that the sky is the limit, but still that was almost a collision.
আমরা যেটা যে Azhar Ali set batsman এবং পাকিস্তানের অধিনায়ক, যাকে নিয়ে আমরা আসলে শঙ্কা করছিলাম যে সেঞ্চুরির পথে হেঁটে যাচ্ছে কিনা, আজহার আলী আউট হয়ে গেছে।
But then the ball was.
এই যে এখন আমরা দেখছি হারিস সোহেল আছে এবং রেজওয়ান নেমেছেন তার সঙ্গে। কি মনে হয় যে আপনি তো শেষ দিকে একটা ম্যাজিক স্পেলের কথা বললেন, আমাদের স্পিনাররা সবসময় বাংলাদেশে যে কোনো ম্যাচ জেতার ক্ষেত্রে বাংলাদেশের মাটিতে স্পিনাররা একটা বড় ভূমিকা নিয়েছে। আজকে সাকিব আছে, আর হাসানি আছে, পার্ট টাইম নাসির, সাব্বির, মাহমুদুল্লাহ রিয়াদ আছে। স্পিনারদের কাছে কি প্রত্যাশা করছেন?
স্পিনারদের কাছে প্রত্যাশা করছি তারা নিয়ম মাফিক বলগুলি করে যাবে, রেগুলেশন বল যেগুলি, যে অর্থাৎ লাইন লেন্থ খুব স্ট্রিক্ট রেখে বল করলে উইকেট অবশ্যই পড়বে।
রাব্বি, শেষ করবেন এক বাক্যে, কি বলবেন এই অবস্থায়?
স্পিনারদের রানের ইকোনমি যে রেটটা আছে সেটিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। যত বেশি বড় টার্গেট আসবে পাকিস্তানের সামনে, বলের সাথে রানের ব্যবধান যত বাড়বে ম্যাচ তত বেশি আমাদের হাতে আসবে, বাড়াতে হবে।
অর্থাৎ বলের সঙ্গে রানের ব্যবধান বাড়াতে হবে, রান চেক দিতে হবে, উইকেট আপনিই পড়বে।
উইকেট আপনি পড়বে।
অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের স্টুডিওতে আসার জন্য। দর্শক, আমরা চলে যাচ্ছি মূল স্টুডিওতে তন্নির কাছে।
অপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে আপনাদের সাথে বাংলাদেশের বিজয় নিয়ে অবশ্যই আমরাও আশাবাদী। দর্শক, এবারে শিরোনামগুলো এক নজরে জানিয়ে দিব আরও একবার। তামিম মুশফিকের সেঞ্চুরিতে পাকিস্তানকে রেকর্ড 330 রানের টার্গেট। ভিডিও ফুটেজ দেখে বর্ষবরণে হামলাকারীদের চিহ্নিত করার চেষ্টা। সুষ্ঠু সিটি নির্বাচনের আশা যুক্তরাষ্ট্রের। এবং মুজিবনগর দিবসে শ্রদ্ধা, স্বাধীনতা বিরোধীদের পাকিস্তানে ফেরত পাঠানোর শপথ।
এই ছিল প্রাইম নিউজ। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ATN News. ATN নিউজের ব্রেকিং নিউজ আপনার মোবাইলে পেতে টাইপ করুন START start space AN এবং পাঠিয়ে দিন 5959 নাম্বারে।